হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এসেছি ঢাকা আগারগাঁয়ে একবারে নতুন ধরনের একটি মেলায়। এই মার্কেট সপ্তাহে সাত দিন বসলেও শুক্র শনিবার সব থেকে জমজমাটভাবে বসে। এই মার্কেটটা বসে আইসিটি রোডে পর্যটন ভবন থেকে শুরু করে নির্বাচন কমিশনার ভবন পর্যন্ত। দুই পাশে লম্বা করে স্টল বসানো হয়। অনেকে এই মার্কেট টিকটক বা নতুন রাস্তা নামে পরিচিত। এখন যে সুন্দর সুন্দর জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি এভারেন্স ছিল। আর এই জুতার কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি আর দেখে নেবেন। এখন যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব সস্তা হলেও কোয়ালিটি খুব বেশি ভালো ছিল না। তবুও আপনারা নিতে চাইলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর এখানে কিন্তু অনেক ডিজাইনের শাড়ি ছিল, যেমন টিস্যু জামদানি, সুতি, স্লিক, এছাড়া অনেক ডিজাইনেরই শাড়ি ছিল। তো আপনারা এগুলো নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যেন কোনো ডিফেক্ট না থাকে। আর এগুলো দামাদামি করবেন, আপনারা দামাদামি করে নেবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো অন্যান্য মার্কেটের মতনই সেম প্রাইস ছিল, আর ডিজাইন অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল এখানে। আর এখানে কিন্তু অনেক ধরনের থ্রি পিস ছিল, যেমন জমজম, কটন দুইটা মিলেই এখানে ছিল। আর এগুলো মার্কেটের মতনই সেম প্রাইস ছিল। এছাড়া বাচ্চাদের এখানে টি শার্ট, প্যান্ট ছিল, যেগুলো সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল। আর সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন, এইসব রোড সাইডের দোকানদার সব থেকে বেশি দাম চেয়ে থাকে। যেমন ধরেন একটা থ্রি পিসের পাঁচশো টাকা, কিন্তু তারা দাম চায় হাজার থেকে বারোশো টাকা। এতে প্রতারিত বা ঠকার সম্ভাবনা বেশি থাকে। তা অবশ্য যাচাই বাছাই এবং অবশ্যই দামাদামি করে আপনারা নেবেন। এরপর এখানে এত সুন্দর সুন্দর বাচ্চাদের টি শার্ট ছিল। এই টি শার্টগুলো চল্লিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আশি টাকা পর্যন্ত ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ছিল বাচ্চাদের। এগুলো এখানে সাইজ অনুযায়ী দাম ছিল। আর প্যান্টের কোয়ালিটিগুলো মোটামুটি ভালো ছিল। এখানে কিন্তু ছোট থেকে শুরু করে বড়দেরও টি শার্ট ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন।
এছাড়া বাচ্চাদের ছোট ছোট গেঞ্জি ছিল এখানে। এরপর এখানে কিছু টি শার্ট ছিল, যেগুলো আমার কাছে তেমন একটা ভালো মনে হয়নি, তবুও আপনারা নিলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এরপর এখানে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল ছিল, তবে ফুলগুলো দেখে আমার কাছে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছিল, তবে রিয়েলিস্টিক না, এগুলো আর্টিফিশিয়াল। এরপর এই মানি প্লান্টের স্টিকগুলো আমার কাছে ভালো লেগেছিল। এরপর এখানে বাবুই পাখির বাসা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এরপর এখানে টোট ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের অনেক ইউনিক খেলনা ছিল, আর এগুলো কিন্তু একদম মার্কেটের তুলনায় অনেক কম দাম ছিল এখানে। যেমন এই গাড়িটার দাম বলেছিল একশো পঞ্চাশ টাকা। এরপর এই মোটরসাইকেলের দামটা বলেছিল একশো বিশ টাকা। এরপর এই সুন্দর খেলনাটার দাম বলেছিল একশো টাকা। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর নরম সফট তোয়ালি ছিল, যেগুলোর প্রাইস আমার কাছে বলেছিল দুইশো পঞ্চাশ টাকা, তবে দামাদামি করলে অনেকটা কমের মধ্যেই পেয়ে যাবেন। এরপর এখানে এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল, প্রত্যেকটা হেয়ার ব্যান্ডের ডিজাইন এত সুন্দর ছিল, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের হেয়ার ব্যান্ড ছিল। এছাড়া অনেক সুন্দর সুন্দর ব্রুশ ছিল, ক্লিপ ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর আংটি ছিল, ইয়াররিংস ছিল, এছাড়া সুন্দর সুন্দর পাথরের মালা ছিল। আর এই নোজপিনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর এখানে অনেক ইউনিক আংটি ছিল, চুড়ি মালা ছিল। এছাড়া এখানে সুতার হাতের কাজের কিছু চুড়ি ছিল, যেগুলো একদম মার্কেটের তুলনায় অনেক কম দাম ছিল। সুন্দর সুন্দর সংসারের টুকিটাকি জিনিস ছিল, যেগুলো বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ টাকার মধ্যে ছিল। যেমন এই ক্লিপগুলোর দাম আমার কাছে বলেছিল এখানে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মধ্যে এগুলো আমার কাছে কমই মনে হয়েছে। এছাড়া এখানে চামচ, বাটি, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, যেগুলো অনেক কম প্রাইস ছিল। যেমন এই ঢাকনিগুলোর দাম বলেছিল পার পিস দশ টাকা। এছাড়া এখানে ক্লে ছিল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিস ছিল। এই কাঠের চামচগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আগারগাঁও হলিডে মার্কেট কিন্তু স্ট্রিট ফুডের জন্য খুবই বিখ্যাত। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দই ফুচকা, পিৎজা পাওয়া যায়। এছাড়া এখন কিন্তু খুবই কেকের জন্য আগারগাঁও হলিডে মার্কেট খুবই ভাইরাল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর আতর ছিল। আর এখানে কিন্তু ইউনিক ইউনিক অনেক ধরনের আতর আপনারা পাবেন। এখানে কিন্তু অনেক রকমের আতর ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক কম দাম ছিল। তো যারা একটু কম বাজেটের মধ্যে আতর নিতে যাচ্ছেন তারা কিন্তু আগারগাঁও হলিডে মার্কেট থেকে এগুলো কালেক্ট করতে পারেন।
এরপর এখানে কিছু ওয়ালেট দেখতে পাই। ওয়ালেটগুলো তেমন আমার কাছে ভালো কোয়ালিটি মনে হয়নি, তবে একশো টাকার মধ্যে এগুলো দাম হিসাবে পারফেক্ট ছিল। তো যারা এই ওয়ালেটগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু আগারগাঁও হলিডে মার্কেট থেকে নিতে পারেন। এগুলো পার পিস এখানে একশো টাকা ছিল, একশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা। এরপর এখানে এক্সপোর্টের কিছু প্যান্ট ছিল। এই প্যান্টগুলো আপনারা নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যেন কোনো রিজেক্ট না থাকে। আর কম বেশি কিন্তু এই প্যান্টগুলোতে একটু সমস্যা থেকেই থাকে, তো আপনারা নেওয়ার আগে অবশ্যই দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন। এরপর এখানে কিছু হাতে বানানোর কেক দেখতে পাই। আগারগাঁও হলিডে মার্কেট কিন্তু এখন পুরোই কেকের জন্য ভাইরাল। আর এখানে কিন্তু অনেক অনেক কেকের স্টল দেখতে পারবেন। আর এই কেকগুলো কিন্তু পার পিস পিস একশো টাকা। আর এখানে কিন্তু অনেক রকমের তাদের কাছে কেক আছে, অনেক ফ্লেভারের। তো যারা এত সুন্দর সুন্দর কেক খেতে চাচ্ছেন তারা কিন্তু আগারগাঁও হলিডে মার্কেটে আসতে পারেন। এরপর এখন যে অলমেটগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সচরাচর আমরা সবখানেই এখন দেখতে পাচ্ছি। এগুলো এখানে বেশ কিছু অলমেট ছিল, আর এগুলো কিন্তু সেম প্রাইস ছিল, বিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে ছিল এই অলমেটগুলো এখানেও। তো যারা বন্ধুবান্ধব বা বাচ্চাদের বা ফ্যামিলি নিয়ে আসতে যাচ্ছেন আগারগাঁও, তারা আসতে পারেন। এখানে আসলে কিন্তু সুন্দর একটা অনুভূতি বা সুন্দর একটা সময় স্পেন্ড হবে আপনাদের। এখানে কিন্তু বাচ্চাদের খেলনার অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, যেমন এই নাগরদোলাগুলো। এরপর এখানে একশো পঞ্চাশ টাকা করে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল। পুতুলগুলোর কালার কোয়ালিটি আমার কাছে ভালোই লেগেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।